নবান্নে বসে আছেন 14 তলায়, তিনি যে ভাষাতে কথা বলেন তাতে এগুলো হওয়াটাই কিন্তু ভবিতব্য। ভাতের জন্যই লড়াই করা উচিত, জাতের জন্য নয়। কিন্তু জাত দেখে যখন ভাতটা কেড়ে নেওয়া হচ্ছে, তখন যে লোকটার ভাতটা কাটছে সে কার সঙ্গে লড়াই করবে? একদম এই রাজ্যে 356 না করে ওই ভদ্রমহিলাকে না সরিয়ে কোনো কিছুই হবে না, কোনো আন্দোলনই দানা বাঁধতে পারবে না। এই ভদ্রমহিলাকে তো আমি ভোট দিয়েছিলাম একবার, এটাই আমার কাছে সব থেকে বড় আক্ষেপ। চুরি করে যারা তারাই তো তৃণমূল করে। এইটা আপনি যে বললেন যে মুর্শিদাবাদে সর্বত্র অশান্তি ছড়িয়ে পড়েছে, এটা নিয়ে আমার কিন্তু একদম বিচলিত নই, কারণ এটা হওয়া ঘটনা উচিত ছিল। কারণ তৃণমূলের যেসব সাংসদগুলো যারা বলেন যে আমরা 70% খুন করে দেবো, মানে 30%কে গঙ্গায় কেটে ভাসিয়ে দেবো, বা আরেকজন হুমায়ুন কবির আছে, বা ওদের যে মুখের ভাষা এবং তৃণমূল যেরকমভাবে বা মেন হোতা যিনি এপিসেন্টার নবান্নে বসে আছেন 14 তলায়, তিনি যে ভাষাতে কথা বলেন তাতে এগুলো হওয়াটাই কিন্তু ভবিতব্য। একটা অদ্ভুত ধরনের সেকুলারিজম চলে আমাদের দেশে, অদ্ভুত ধরনের। এটাকে আমরা যদি স্বীকার করি যে আন্দোলনগুলো করছে, লোককে মারছে, তাহলে আমরা সাম্প্রদায়িক হয়ে যাব। আপনি দেখবেন সে কথায় কথায় একটা জিনিস ওঠে যে আমরা ভাতের জন্য লড়াই করা ভালো, জাতের জন্য লড়াই করি না। এটা সত্যি কথাই তো, ভাতের জন্যই লড়াই করা উচিত, জাতের জন্য নয়। কিন্তু জাত দেখে যখন ভাতটা কেড়ে নেওয়া হচ্ছে, তখন যে লোকটার ভাতটা কাটছে সে কার সঙ্গে লড়াই করবে? যে লোকটা ভাতের থালাটা কেড়ে নিচ্ছে, যে তার বিরুদ্ধে না, তখন ভাববে না এটা খুব মায়া হতেই পারে, ঠিক আছে, এটা একটা আমরা সেকুলারিজমের মোড়কে পড়ে থাকি, এরকম ভাবে করবে। সেটা তো কখনোই করা উচিত নয়, যে কাটছে তার বিরুদ্ধেই লড়া উচিত। এই জিনিসটা সারাক্ষণ ধরে মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই উগ্রপন্থী লোকগুলোর মাথায় এবং মাদ্রাসা শিক্ষিত লোকগুলোর মাথায়। যারা দেখবেন খুব ভালো এমনি উচ্চ শিক্ষিত বা অন্য জায়গায় পড়েছে মুসলিম, তাদের সবার মধ্যে কিন্তু এইরকম অতটা ন্যারেটিভ হয়তো নেই, কারণ আমাদের সঙ্গে তো প্রচুর বন্ধু বান্ধব মেশে জানি। কিন্তু এইগুলোকে মুর্শিদাবাদে যেহেতু মাদ্রাসা বা এগুলো বেশি, বা রাজ্য সরকার এগুলোকে প্রমোট করছে, এখনো 600 মাদ্রাসা খুলবে টুলবে, কাজে এরা মুসলিমদের প্রকৃত শিক্ষিত করতে চাইছে না, তারা মুসলিমরা ভালো হোক সেটা চাইছে না। কাজেই এইরকম ধরনের স্বাভাবিকভাবেই এই মুসলিমগুলো এরকমভাবে তাদেরকে উস্কানোটা অনেক ইজি হয়ে যায় বা সুবিধাজনক হয়ে যায়। সংখ্যালঘু কথাটাই তো অদ্ভুত ধরনের এখন আপেক্ষিকতায় চলে এসেছে। যখন ভাগ হয়েছিল সেই সময় 17% যদি থাকতো মুসলিমরা, আমি সংখ্যালঘু বলতাম। যে মুহূর্তেই ওরা 70% হয়ে গেলে যে জায়গায়, সেখানে বলে কেটে ভাসিয়ে দেবে। এখন তো 35-40% চলেছে, কাজে ওরা সংখ্যালঘু নয়।
খুন করা বা এরকম ধরনের জিনিসটা ওদের মধ্যে আসে। আচ্ছা, একটা খুব ভালো করে ভেবে দেখুন তো, এই যে একটা সিউডো সেকুলারিজমের খেলা সারাক্ষণ ধরে চলছে, এটা শুধু এই তৃণমূল সরকার নয়, এর আগের রাজ্য সরকার বামফ্রন্ট সরকার করেছিল। সরকারের দায়িত্ব কিন্তু খুব ভালো করে সমাজ মানে আমাদের তৈরি করা, সরকার চালানো, সেটা কি করা হয়? আজকে তসলিমা নাসরিন যেদিন তাকে না নিয়ে আসার জন্যে যে ভদ্রলোক মারা গেছেন, মুসলিম ভদ্রলোক যিনি এমএলএ টেমএলএ ছিলেন, কি নাম ভুলে গেছি, তো তারা কিন্তু কলকাতার রাস্তা অচল করে দিয়েছিল, অনেক ঝামেলা করেছিল। সেই ট্র্যাডিশন কিন্তু এখনো চলছে এবং এখনো সেটা করছে, কারণ তারা জানে যে এরাও তাদেরকে ভোট ব্যাংক ভাবতো, তারাও এখন ফিরিয়ে আনার জন্য সেই ভোট ব্যাংকের কথাই বলে। এই জন্যে সারাক্ষণ ধরে একটা বিশেষ সম্প্রদায়কে তেল দিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে দুধেল গাই বলা হচ্ছে, তাদেরকে তেল দেওয়া হচ্ছে, শুধু একটা বিশেষ সম্প্রদায়। আপনি সংখ্যালঘু বললে শুধু আমাদের মুসলিমের কথা মনে আসে কেন? কেন এতগুলো যে জিনিস ঘটছে এদের মধ্যে শুধু মুসলিমদের নামই আসে কেন? অন্য কোনো একটা তো শিখের নাম আসছে না, একটা জৈনের নাম আসছে না, যারা তো সত্যি প্রকৃত সংখ্যালঘু। আমি কেন শুধু শুধু এই সংখ্যালঘুগুলোকে বলবো? এটা রাজ্য সরকারের মদতে করছে, এটা শুধু ভোট ব্যাংকের জন্য করছে, এতে ওদের প্রকৃত উন্নতি হবে না এবং এদের জীবনে প্রকৃত উন্নতি হবেও না, কারণ এদেরকে ভালো করার লোকই নেই। গুজব ব্যাপারটাই তো নয়, চোখের সামনেই দেখতে পাচ্ছি এখন। আপনাদের কাছে ভিডিওগুলো আসছে, আমরা দেখতে পাচ্ছি, কাজে গুজব কথাটা বলে কোনো লাভ নেই। আমরা চোখের সামনেই প্রত্যেকটি ঘটনা পুঙ্খানুপুঙ্খ দেখতে পাচ্ছি, আমাদের একটা বিচার বিবেচনা বা বুদ্ধি আছে, আমরা দেখতে পাচ্ছি অত্যাচার হচ্ছে এবং একটা বিশেষ সম্প্রদায়কে যখনই কিছু করছে ওদের উস্কানি দেওয়া হয়েছে। আচ্ছা, উস্কানি দিচ্ছে তো ওনারা উস্কে উঠছেন কেন? শুধু একটা বিশেষ সম্প্রদায় শুধু উস্কে উঠছে কেন? অন্য কোনো সংখ্যালঘু কেউ উস্কে উঠছে না কেন? শুধু ওনারাই উঠছেন? তার কারণ হচ্ছে ওনারা জেনে গেছেন এই সরকাররা সবসময় আমাদেরকে তেলই মারবে, এদের কিছু হবে না। আজকে তো মানে শুধু তো মমতা ব্যানার্জি মানছেন না, একটা বেবির ডেলিভারি হয়ে গেছে, তাকে আর মায়ের ইউট্রাসে বা গর্ভে কি ঢোকানো সম্ভব? কি করবে? হ্যাঁ, যদি আবার সে কোর্টে গিয়ে যদি হয়, কোর্ট তো আবার নিজে থেকে সুমোটো আবার নাকি 16 তারিখে এটা নাকি হিয়ারিং রেখেছেন, কেন নিয়েছেন কোর্ট আমি জানি না, সেটা কোর্টের ব্যাপার, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না। কিন্তু ওনারা দেখতে পাচ্ছেন না যে আমি এই আগের বিচার ব্যবস্থা তো অদ্ভুত জিনিস দেখলাম, যারা পড়াশোনা করে চাকরি পেয়েছে 25,753 জনের চাকরি গেছে, বেশ কিছু মানুষ 6,000 6,000 মানুষ হয়তো বা 8,000 মানুষ চুরি করে চাকরি পেয়েছে বা পয়সা দিয়ে পেয়েছে, বা তারা হয়তো পেতেও অনেকে ভালোভাবে, তাদের কাছ থেকে জোর করে নেওয়া হয়েছে কিনা তাও জানি না। প্রত্যেকটা মানুষই একবারে বাধ্য হয়ে তাদেরকে এমন একটা মেন্টাল টর্চার করা হয়েছে, সেই জন্য তারা দিয়েছে হয়তো।
স্বাভাবিকভাবে কোর্ট যখন বিচার করলো, দেখলো যে কারা চুরি করেছে, তারা তথ্য লোপাট করেছে। তথ্য লোপাট করলে পরে দেখা গেছে অভয়ার বিচারও দিতে পারে না সিবিআই। তথ্য লোপাট করলে দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট পর্যন্ত ঠিক জাস্টিসটা দিতে পারে না যারা অন্যায় করেনি তাদের উপরে। তাহলে সেক্ষেত্রেও ভালো করে দেখুন যে একই রকম জিনিস চলছে। কোর্ট হঠাৎ করে নিয়ে নিল যে না 16 তারিখে এইটা শুনবে। তুমি মণিপুরে কি হচ্ছে তুমি সুমোটো নিচ্ছ, তুমি পশ্চিমবঙ্গে যেগুলো চোর চুরি করেছে তুমি দেখছো, তাদের কোনো শাস্তি হলো না, এবং তাদের নাকি নিয়ে নিলে কি গোটা মন্ত্রিসভাটা হয়ে গেলে কি একটা সাংবিধানিক সংকট তৈরি হবে। তুমি এত ভাবছো, এত ভালো ভালো জিনিস ভাবছো, যখন দিল্লিতে যখন তার পুরো মন্ত্রিসভাকে তুলে নিতে বলেছিল তখন এই জিনিসটা ভাবা যায়নি। একটা অদ্ভুত জিনিস, অদ্ভুত ন্যারেটিভ, অদ্ভুত বিচার, আমি বুঝতে পারি না এগুলো কোর্টের কি ব্যাপার। কিন্তু এই জিনিসটা মনে হয় আইন কিন্তু জনগণের জন্য, জনগণ যেটা চাইছে সেইভাবে আবার জুডি সিস্টেম করা দরকার। শুধু ওই চারজন নিজেরাই নিজেদের মানে চাকরি নেবে, নিজে নিজেদের মাইনে বাড়ায়, যেরকম মন্ত্রিসভাতে নিজেদের বাড়ায়, ওরাও কলেজিয়াম সিস্টেমে নিজে নিজেদের মাইনে বাড়ায়। আবার কোনো একজন জাজের তো ঘরে দেখলাম কোটি কোটি টাকা পুড়ছে, তারপরে পুড়ে গেছে, যে সেই টাকাগুলো কোথা থেকে আসে সেটারও কোনো কিছু হদিশ পাওয়া যায় না। বুঝতে পারি না, অদ্ভুত একখানা ভারতবর্ষের সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। এটা খুব স্বাভাবিক। আপনি মনে করে দেখুন, মমতা ব্যানার্জি একজন গুন্ডাকে যারা পুলিশ অ্যারেস্ট করেছিল তখন থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিল, পুলিশের মরালিটিটা ওখানেই ভেঙে গেছে। এবং এই জিনিসটা বারবার বারবার ঘটনাগুলো ঘটে বলে পুলিশের উপর এমনই চাপ থাকে তারা কিছু পারে না। স্বাভাবিকভাবে পুলিশের বীরত্ব যখন দেখাতে যায় তখন এই লোকগুলোর উপরে এই পুলিশ মানে ইনডোরেতে উনি প্রতিশ্রুতি দেবেন, আউটডোরেতে লাথি মারবে পুলিশ তার পুলিশকে দিয়ে। এই জিনিসটা শিক্ষকদের ওপরে করবে। এখানে তো শিক্ষা মানে চাকরি শুধু চুরি হয়নি, আমাদের বাংলার পশ্চিমবঙ্গের বাচ্চাদের ভবিষ্যৎটা পর্যন্ত চুরি করে নেওয়া হয়েছে। এটা মানুষদের বোঝা দরকার। তখন পুলিশ লাঠি মারছে, লাঠি মারছে সেই শিক্ষকদের গায়ে, যেটা কোনো যৌক্তিকতা দ্বারা নিরস্ত। আর যেখানে একটুখানি মুসলিমদের ওখানে গেলে তখন তো কোথায় একখানা মানে যেখানে পেট্রোল পাম্পে লোকাচ্ছে, তার খাটের টেবিলের তলায় লোকাচ্ছে, এরকম বিভিন্ন লোক আছে, কারণ তাদের মরালিটি নেই। পুলিশটা দেখবেন, কলকাতা পুলিশের একটা খুব সুন্দর জিনিস আছে, কলকাতা পুলিশের গাড়িতে ক আর হাইফেন দিয়ে পু লেখে, কথাটা পুরোটা তো কলকাতা পুলিশ লিখতে গিয়ে কাপুরুষ লেখা হয়ে গেছে। কাজে তারা নিজেদের পরিচয়টা খুব সুন্দরভাবে দিয়েছেন। এটা বামফ্রন্টের আমল থেকে শুরু হয়েছে। শুধু এই রাজ্য সরকারের না, আপনাকে আবার বললাম, উদাহরণ দিলাম যে আগের রাজ্য সরকারও করেছে। যখন তসলিমা নাসরিনের সময় কিন্তু কলকাতা অচল করার মতো হয়েছিল। আজকে বলুন যে এই দুদিন আগে যে এরা যে বন্ধ করলো গোটা কলকাতাটাকে, এই মিছিলগুলো করার জন্য কি পারমিশন নিয়েছিল? যদি একটা রামনবমীর মিছিল করতে গেলে, যে কোনো মিছিল করতে গেলে পুলিশের পারমিশন নিতে হচ্ছে, ওই মিছিল করতে গেলে যদি পারমিশন নিয়ে থাকে ভালো কথা, তাহলে গোটা কলকাতার সব জায়গাগুলোকে বন্ধ করে কলকাতাকে পুরো অচল করে দেওয়ার জন্য পারমিশন পুলিশ দিল কি করে?
হুম
আর যদি না দিয়ে থাকে তাহলে অ্যারেস্ট করলো না কেন?
হুম হুম। তাহলে
তার কারণ পুলিশ জানে যে আমাকে সেই এপিসেন্টার যেটা বলে দিয়েছে আমাকে সেটাই করতে হবে, এদের জন্য সব ছাড়। মমতা ব্যানার্জি কি করছেন ভালো করে ভালো করে একটা জিনিস ভেবে দেখুন। উনি যখন রেড রোডের নামাজের ওখানে ভাষণ দিচ্ছেন, সেখানেও বারবার দাঙ্গা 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 কথাগুলো বলে গেছে, প্রতিবারই বলেন। কাজে ওনার মনের মধ্যে অবচেতন মনে সারাক্ষণ আছে যে এই জিনিসটা করেই যদি আমি দুটো ভোটকে আমি আরো দুধেল গাইদের ভোট পাই। উনি তো মুসলিমদের মানুষ বলে মনে করেন না, উনি দুধেল গাই বলে মনে করেন, তাদের যাতে ভোট পায়। সেটা মুসলিমদের অপমান না লাগতে পারে, আমাদের অপমানে লাগছে কোনো মানুষকে দুধেল গাই বললে। তো এই জিনিসটা উনি বারবার করেন। উনি 100% চাইছেন যাতে দাঙ্গা লাগুক। আরজিকরের ঘটনার সময় যখন সেই রাত্রেবেলাতে ওরকম ভাবে এক গাদা মুসলিম ছেলে নিয়ে এসে যখন মানে সেটা তো সেই 16ই আগস্টের দিনের মতোই হচ্ছে, 15ই আগস্টের হয়েছিল, তো স্বাভাবিকভাবে সেটাও তো একটা কলকাতার দাঙ্গার মতোই ব্যাপার। কি করেছিল প্রশাসন? বরং প্রমাণ লোপাটের জন্য করেছিল। উনি দাঙ্গা চান, তার কারণ এইভাবে ভাগ হোক। পশ্চিম প্রবলেমটা হচ্ছে বামফ্রন্ট বা সিপিএম এরাও চাইছে মুসলমান ভোট, এটা এদের কাছে ছিল, এখন চলে গেছে মমতা ব্যানার্জির কাছে। এই দুতরফেই এখন ভোট এই মুসলিম ভোটকে নিয়ে সারাক্ষণ টানাটানি করছে। কিন্তু এরা আস্তে আস্তে বুঝতে পারছে না এদেরকে শিক্ষিত করা দরকার। এদের সমাজ এখনো পর্যন্ত সেভাবে শিক্ষিত হয়নি। কিছু কিছু মানুষ ছাড়া, এবং সেই মানুষগুলো শিক্ষিত হয়েছে, এরাও এদেরকে কন্ট্রোল করতে পারবে না বা পারছে না। আর যাইগুলোকে আপনি ভালো করে দেখুন, এদের যাদেরকে করেছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী 5 লাইন লিখতে পারে কিনা আমার খুব সন্দেহ আছে, সে গ্রন্থাগার মন্ত্রী। এটা হাস্যকর ব্যাপার না, পড়তে জানে কি লোকটা? উনি ভালো করেই বুঝতে পারছেন, উনি ভালো করেই বুঝতে পারছেন যে এই জিনিসটা করা কতটা উচিত কতটা উচিত নয়। কিন্তু উনি কারোরই কথা শোনেন না, বা আমি জানি না ওনার মানসিক কিভাবে কি করেন না করেন। কাজে উনি চাইছেন যে এভাবে হয়ে যা করেই হোক, বা আরো কোনো বৃহত্তর স্বার্থ আছে কিনা আমি জানি না, বাংলাদেশে কারোর সঙ্গে ওনার যোগাযোগ আছে কিনা, কি করতে চাইছেন এটা একদম এই রাজ্যে 356 না করে ওই ভদ্রমহিলাকে না সরিয়ে কোনো কিছুই হবে না, কোনো আন্দোলনই দানা বাঁধতে পারবে না। সেটাই তো অদ্ভুত জিনিস। আমি তো আপনাকে বলছি 356 করা দরকার, 355 55 নয়। এই রাজ্য সরকার মানুষের ক্যারেক্টারে এমন পরিবর্তন হয়ে গেছে, এইগুলোকে সিধে করার জন্যে মোটামুটিভাবে অন্তত 6 মাস 1 বছর রাষ্ট্রপতি শাসনের মধ্যেই থাকা উচিত, না হলে পরে কোনোদিনই হবে না, হওয়া সম্ভব নয়। কারা তুলবেন কারা তুলবেন না আমি বলতে পারবো না, কিন্তু এটা হওয়া দরকার। এটা অনেক মানুষেরই মনের কথা।
আমি যারা আন্দোলন করছেন এখন তারাও বলবো অরাজনৈতিকভাবে আপনারা ছুটুন, আপনারা ভাবুন, আপনারা অর্গানাইজেশন তৈরি করুন, প্রত্যেকটা সংগঠনকে ডাকুন, আবার নবান্ন ওই এপিসেন্টারটাকে ঘেরাও করা হোক 356 দাবিতে। শুধু আপনারা একা মার খাবেন কেন? আমরাও পিঠ পেতে থাকবো, আমরাও যাবো, আমরাও মার খাবো। কিন্তু সত্যি এটা না হলে আমার বাংলা বাঁচবে না। বাংলা এমনি ধ্বংস হয়ে গেছে, থাকবে না। কারণ এই ভদ্রমহিলাকে তো আমি ভোট দিয়েছিলাম একবার, এটাই আমার কাছে সব থেকে বড় আক্ষেপ। খুলেছে তো, খুলেছে শুধু নয়, এখানেতে শুধু ওই খোদ পশ্চিমবঙ্গে বাস থেকে ওয়াকফের আন্দোলনে যেমন করেছে, তেমনি দেখবেন ওং লেখা মানে গীতার ওপরে বইমেলাতে পা দিয়ে দাঁড়িয়েছিল। এই জিনিসটাও ওই কমিউনিস্টগুলো, যেটা উগ্র কমিউনিস্ট আর কি বেসিক্যালি, তারা করেছে। এগুলো কোনো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কিছু করা হয়েছে? আস্তে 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 বাড়ছে। ওরা ভেবেছে যে অনেকগুলো আবার শুধু না, খোলার সময় হয়ে হয়ে করে বিশাল চিৎকার, তার পাল্টা শুরু অত ভদ্রভাবে ফুলিয়াতে দেখলাম করেছে যে গাড়ির মধ্যে গেরুয়া পতাকা বাঁধিয়ে মানে লাগিয়ে দেওয়া হয়েছে, সেটা করেছে, কিন্তু কত ভদ্রজনিত ভাবে। দুটো ভিডিও পাশাপাশি দেখুন, ওই লোকগুলোর মানসিকতা দেখুন আর এই লোকগুলোর মানসিকতা দেখুন। এরা প্রতিবাদ করেছে, কিন্তু প্রতিবাদটা অত্যন্ত রেসপেক্ট দিয়ে প্রতিবাদ করেছে। আর ওরা যে প্রতিবাদটা করেছে ওটা প্রতিবাদ নয়, ওটা নোংরামি, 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 নোংরামি। আপনার মনে হচ্ছে না এটা একটা সূত্রে গাঁথা, যে একজন মুর্শিদাবাদে বলল আমরা 70% 30%কে কেটে খুন করে ফেলে দেবো, আর একজন বললো এখানে দাওয়াতি ইসলাম, আবার এখানে একজন বলছে আমরা গোটা কলকাতাটাকে অচল করে দিতে পারবো, আমরা এত সংখ্যায় হয়ে গেছি। এটা মনে হচ্ছে না এক সূত্রে গাঁথা? এবং আর একটা এপিসেন্টারকে, নামটা যদিও বন্দ্যোপাধ্যায়, কিন্তু এপিসেন্টারটা কোথায় বোঝা যাচ্ছে? তাহলে এইগুলো একই সূত্রে বাঁধা। এটা হিন্দুদের জাগরণের জন্য ওনারা যেটা করছেন এটা খুব ভালো। হিন্দুরা বুঝুক, বুঝুক, বুঝুক যে কংগ্রেস থেকে আরম্ভ করে এই সরকার কতটা ক্ষতি করে গেছে। এর একটা পরিবর্তন চাই, 356 চাই, এবং এই যারা এনআরসিও চায়, এই রকম লোক যারা খুব কষ্ট করে এখানে আছে তাদের এখানে থাকার দরকার নেই। আমাদের ব্যাকটেরিয়া অনেক রকমের হয়, ব্যাকটেরিয়া খারাপ আছে প্রচুর যারা রোগ তৈরি করে, আবার অনেক ভালো ব্যাকটেরিয়াও আছে যেগুলো সংখ্যায় কম থাকে, আমাদের শরীরের মধ্যেও আছে। আমরা এই খারাপ ব্যাকটেরিয়াগুলোকে এনআরসি করে বার করে দিচ্ছি। দেখুন, মানুষ জাগছে। আমি চাই না এরকম ধরনের কোনো দাঙ্গা হোক, এরকম কখনো উচিত নয়, নিশ্চয়ই এটা ছড়ানো উচিত নয়, কিন্তু মানুষকে বাধ্য করছে কারা? সাম্প্রদায়িক, সাম্প্রদায়িক, সাম্প্রদায়িকতা যে কথাগুলো বলা হয়, এই সাম্প্রদায়িকতায় সুশ্রী যদি দিয়ে থাকে এই বর্তমান রাজ্য সরকার এবং এর আগের রাজ্য সরকার যদি কঠোরভাবে এই জিনিসগুলোকে বন্ধ করতো যদি তসলিমা নাসরিনকে এখানে আনার জন্য যখন কলকাতা বন্ধ করেছিল তখন যদি ঠিকমতো অ্যাকশন নিত। আর এই সিএনআরসি যে যতগুলো উনি তো বলে দিলেন খালাস যে না আমরা তো করিনি, করেছি কেন্দ্র, কাজে কেন্দ্রের সম্পত্তি ভাঙো। উনি বলতে পারলেন না যে আমার এখানে রাজ্যে হচ্ছে, আমি এটাকে প্রতিহত করব, তোমরা কোনো সম্পত্তি ভাঙতে পারবে না, এটা উনি বলেননি। উনি উস্কানি দিয়ে যাচ্ছেন এবং এই উস্কানিতে যারা একদম মানে কি বলবো আইকিউ লেভেল তো কিছু নেই, তারা যারা খুব বেশি ওই হচ্ছে, ভালো মুসলিমগুলো কিন্তু যাচ্ছে না, দেখবেন খুব কম ভালো মুসলিমরা যাচ্ছে, তারা সঙ্গে সঙ্গে উদ্বুদ্ধ হয়ে ছেলেগুলো সারাক্ষণ এইরকম ধরনের কাজ করে যাচ্ছে এবং তাদের প্রতি গভর্নমেন্ট কিছু করবে না, কারণ তাদেরকে মারলে পরে খুব প্রবলেম হয়ে যাবে বা খুব বিশাল। কাজে এই জিনিসটা হওয়াটা যেমন উচিত নয়, আমি কখনো বলবো না এরকম ধরনের জিনিস করা, কিন্তু রক্তটা গরম হচ্ছে, গরম করাচ্ছে কিন্তু রাজ্য সরকার। কাজে রাজ্য সরকারকে এখন থেকেই সংযত হতে হবে, ঠিকভাবে প্রশাসনকে চালাতে হবে, যারা রেলের সম্পত্তি ভাঙছে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে, তবেই কিন্তু এই ধরনের বার্তা আর যাবে না। না হলে এই ধরনের বার্তা যারা লিখছে তাদেরকেও সাম্প্রদায়িক বলতে পারবো না। ফিরহাদ হাকিম ডলারে নেয়, উনি টাকা নেন, ঘুষ নেন, তো স্বাভাবিকভাবে উনি এরকম ধরনের কথা বলবেন। উনি ওয়াকফের সম্পত্তি চুরি করবেন না, কারণ চুরি করে যারা তারাই তো তৃণমূল করে। কোনো ভদ্রলোক দু একজন আছে, এছাড়া চুরি না করে সে তৃণমূল করছে এরকম তো হতে পারে না। বা যদি নাও করে থাকে কেউ, তার নামে সে তারা সরে আসুন, কারণ তাদের নামের পক্ষে কিন্তু ছাপ পড়ে যাচ্ছে চুরি করা। এটা তারা যদি সম্মানের সঙ্গে নেন তাহলে থাকুন, আর সম্মানের সঙ্গে যদি না নেন তাহলে চলে আসুন। স্বাভাবিকভাবে উনি ওয়াকফের বোর্ডে সম্পত্তি চুরি করেছেন, এই জিনিসটা খুব স্বাভাবিক, এবং আরো অনেক কিছুই চুরি করেছেন নিশ্চয়ই। এই সরকার গেলেই তখন দেখা যাবে। উনি বিজেপি উস্কানি দিচ্ছে কথাটা বলার কিছু নেই। তার কারণ হচ্ছে আমি অন্ততপক্ষে অনেক লোকের সঙ্গে কথা বলেছি, অনেক হিন্দু লোকই কথা বলেছে এবং অনেক মুসলিম, দুজন মুসলিমের সঙ্গে যারা বলছে এটা খুব খারাপ হচ্ছে এবং তাদের জন্য খারাপ হচ্ছে জিনিসটা, এবং মানে অবভিয়াসলি তারা ওই মানে আমাদের ফিরহাদ হাকিমের মতো মুসলিম নয়, তারা বলেছে। আর হিন্দুদের মধ্যে তো সত্যি জাগরণ হয়েছে। আমাকেই যে আজকে এই বক্তব্যগুলো বলতে হচ্ছে এটাই তো খুব দুর্ভাগ্যের। আমার তো এরকম বক্তব্য বলা উচিত নয়। আমার জায়গা, আমার তো প্রত্যেককে নিয়ে চলা উচিত। আমার তো প্রচুর মুসলিম পেশেন্ট আছে, তাদেরকেও আমি যথেষ্ট ভালোবাসি, কিন্তু তার কিন্তু সারাক্ষণ ধরে যদি বিরক্ত করে যাও, একটা ইরিটেশনের সীমিত, একটা লাইনটাও, লাইন অফ কন্ট্রোলটা কোথায় রাখতে হবে তোমাকে বুঝতে হবে।